হ্যালো ভিউয়ার্স, আমি জুয়েল, আপনারা দেখছেন Papul Vlogger। তো আজ মঙ্গলবার তিরিশে ডিসেম্বর। তোমরা জানোই যে কদিন থেকে এখন রোদ উঠছে না, তাই দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা কেমন বেহাল আছে। আর এমন এমনই অবস্থা, সকাল নটার সময় আমরা এখনও সোয়েটার খুলতে পারিনি, খুলে দিলেই চিচিং ফা একদম জমে যাব। তো এখন টাইম বাজে সকাল বাজে সকাল দশটা চোদ্দো।
গো
তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির পেছনেই একটা কুল গাছের কাছে। কদিন পরেই জানো তোমরা যে সরস্বতী পুজো আছে, আর এক মাস পরেই। তো আমরা অনেকগুলো কুল গাছ একসাথে আছে।
অন্য প্লেসটা একটু দেখো ঠিক করে।
কুল গাছটা এদিকে আছে, ক্যামেরাটা একটু তাড়াতাড়ি আসবে,
এখানেও কয়েকটা কুল, এখানেও অনেক গাছ রয়েছে। তো ও পাশটায় দেখো, এটা ফাঁকা মাঠ তো তাই জন্য কুল গাছে ভর্তি। এখানে গরুদেরকে দেখো, সব হুনমান গরু। আমরা তাই চলে এসেছি এবারে, ঠিক আছে। যাই হোক দেখো, এটা একটা সুন্দর পরিবেশের রাস্তা। আমার এরকম ফাঁকা রাস্তায় চলতে জোর ভাল লাগে। কার কার ভাল লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাও, ঠিক আছে। ওপাশের সোজা একটা সিমেন্টের রাস্তা রয়েছে, সেটাও পুরো ফাঁকা, সোজা যেতেও ভাল লাগে। বিকেল টাইমের দিকে হাঁটতে ভাল লাগে, কিন্তু এটা একবারে গ্রামের ভেতরে তো, ভেতর রাস্তা, তাই জন্য কেউ হাঁটে না আর কি। তো নর্মাল একা একা হাঁটা হয়। ওপাশে পুরোটা দেখো কাশে ভর্তি, কাশ ফুল। তো দুর্গাপূজা তো বিশাল যুগ আগে চলে গেছে, তাও কাশফুল ফুটে রয়েছে। এই যে রাস্তায় একটা তুলসী গাছ রয়েছে। লঙ্কা কোথায়? লঙ্কা খুঁজে পাচ্ছি না তো। এই যে লঙ্কা, বুঝতে পারছো তো, লোকের কাছে লোকের কাছে লঙ্কা দেখতে এসেছি।
লোকের বাড়ি টাড়ি
এই যে ফুলও ফুটছে। আচ্ছা, লোকের কাছে গাঁদা ফুল ফুটলে ঘরের জন্য দুটো নিয়ে যেতে হবে। যাই হোক ভিউয়ার্স, মজা করছিলাম আর কি, এটা নিয়ে যাওয়া আমার উদ্দেশ্য নয়, ঠিক আছে। যাই হোক, তোমাদেরকে পরিবেশের রাস্তাটা দেখাচ্ছি। আমরা ফোর কে ভিডিওতে করছি, ঠিক আছে। এরকম
যাতে সবার ভালো লাগে, কমফোর্টেবল হয় দেখতে।
ওই আর কি। আম গাছে আম চুরি করতেও জোর মজা লাগবে। আম গাছে আম নেই, পেঁপে গাছও রয়েছে, তাল গাছও রয়েছে।
কিন্তু শীতকালে আম কি করে হবে?
সেই গাছটা মনে হয় ঝড় ঝড়ে এরকম হয়ে গেছে।
ও বলতে চাচ্ছিল ভিউজের কথা।
এখানেও ভিডিও করতে এসেছিলাম, কিন্তু অতটা ভালো হয়নি। আমি পোস্ট করেছি অন্য এক চ্যানেল চ্যানেলে, তো সেটা ভালো হয়নি। সত্যি কথা বলতে আমার আগেও একটি চ্যানেল ছিল, ঠিক আছে, সেটা ফ্রিজ হয়ে গেছে, তাই জন্য উঠছে না আর। তো আমি আবার একটা নতুন চ্যানেল খুলছি। দেখছো পুরো ফাঁকা,
তোমরা দেখতে পারো সামনে একটা ঝিল আছে, সেই ঝিলটাই যেটা আমরা তখন দেখেছিলাম।
কুয়াশার জন্য ভালো বোঝাচ্ছে না।
তবু আমি ঝিলের কাছাকাছি চলে গেছি। ওই যে সাদা ঘরটা যে দেখছো না, ওটা ঝিলের অনেক দূরে, কিন্তু জুমে দেখাচ্ছে ঝিল ডাউন তো, তাই বুঝতে পারছো না। পরে তোমরা কমেন্ট করে জানাও, তাহলে ঝিল পরের বারে ভিডিওটা ঝিলে করব, বুঝতে পারলে? এই সাদা রাস্তাটায় চলতে খুব ভাল লাগে, একা নিরিবিলিতে খুব ভাল লাগবে চলতে। চারিদিকে ফাঁকা গাছপালা রয়েছে, সাইডে গাছপালা দেখতেও ভাল লাগবে। এই সাইডেই খাল রয়েছে, খাল অনেকটা আমরা চলে এসেছি, পেরিয়ে চলে এসেছি, খাল রয়েছে। যাই হোক, এই লোকের ঘরে লেবু গাছ, তেরি একটা লেবু দেখতে পেয়েছি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো গাছে একটাই না, অনেকগুলো লেবু হয়েছে।
বাকিগুলো ছোট, এই একটাই যা বড় হয়েছে।
চল বন্ধু ঝাড়বি।
চল ডান্ডা নিয়ে ছোটাবে
তো কার ঘরে কলা হচ্ছে খুঁজতে যাবো। চো। এই যে পেঁপে,
ওই তো হয়ে আছে ডান দিকে দেখো,
কলা, ঝাড়গো
কার চাই বলে পারে
ধরলে আর বাঁচবো না। এই এই পাশটা দেখো, একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, দেখো ইন্টারেস্টিং জিনিস, কদবেলের গাছ। গাছটা দেখেছো? কিন্তু কদবেল একবারও খাইনি। রাস্তাটা দেখো, রাস্তাটা একবারে ঝ্যাকাস, ওয়েট ফর এন্ড। এই যে লোক নারকেল গাছ একটা লাগিয়ে রেখেছে এমনি। এই খালে না জল আসার কারণে বেশিরভাগ তাই জন্য হগলা হয়ে গেছে। এই যে রাস্তা, গাছ দেখছো, ওই পাশটা দেখছো পুরা খাল, আর ওই যে বসার সিট। ওই রাস্তাটা ঝিল পাড়ের গেছে, ঠিক আছে। আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো যে ঝিল পাড়ে গিয়ে কি হবে। ঝিল পাড়ে একটা মজার জিনিস রয়েছে, আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
না না।
ওখানটা একটা নৌকা রয়েছে স্টিলের। তো এখন আর কিছু বলার নেই সেরকম। এবার ভাবছি বাড়ির পথে রওনা দেব। তো আমি আর জুয়েল আছি। এই যে জুয়েল ফোন দেখতে দেখতে যাচ্ছে।
তো এখন দশটা চব্বিশ বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদেরও বাড়িতে অনেক কাজ আছে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা সবাই আমাদের সাথে থেকো এবং পাপুল ব্লগারটাকে তোমরা অনেক অনেক শেয়ার এবং লাইক কমেন্ট করো, যাতে আমরা পরের ভিডিওগুলো আরও ভালোভাবে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি বাড়ির পথ
ক্যামেরাম্যান আমি, ক্যামেরাম্যান আমি।
আর ইনি হলেন ব্লগার, ব্লগার।
আমি অত বড় সড়ো ব্লগার নয়, আমি এখনো ট্রেনিং ট্রেনিং নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, শুনতেই পাচ্ছ, আমার আমি অত প্রফেশনাল নয়, তাই আমাকে ক্ষমা করো।
যাই হোক, তোমাদের সাপোর্ট পাই ওই আর কি, তোমরাও সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমাদেরকেও আর সেরকম কিছু বলার নেই। বিভিন্ন রকম গাছপালা, ওই যে লোক মুগরি বসিয়েছে, কাকা খেজুর গুড় নিয়ে আসছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, রাস্তায় যেতে যেতে একটা জিনিস তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। এই যে রয়েছে আমড়া গাছ। কে কে আমড়া খেতে পছন্দ করো কমেন্ট করো, তার ঘরে গিয়ে নইলে আমড়া দিয়ে চলে আসবো, বুঝতে পারলে? ডাবও রয়েছে, ডাবও রয়েছে, অ্যাড্রেসও কমেন্ট করো।
অ্যাড্রেসটা বলে দিও।
খেজুর গাছে খেজুর ধরেনি, খেজুরের রস একটু আগে দেখলে তো বিক্রি করতে এসছে। এই গাছে হাঁড়ি বসায়নি। যে ফুল গাছ, লঙ্কা গাছ, অ্যালোভেরা, বিভিন্ন রকম ঘরের সামনে গাছ লাগিয়ে রেখেছে, লাগিয়ে রাখেনি, এটা মনে পড়ে হয়ে গেছে। তুলসী গাছে পা দিও না। লেবু গাছ, এই গাছটা যদি লেবু হতো ঝেড়ে দিয়ে পালিয়ে যেতাম। ওই একটা হয়েছে ছোট, দেখো পুরো ইটা দেখো, দেখছো? আজকে সূর্যের অবস্থা দেখো। আমার টেন এক্স জুম ছিল,
ছোট্ট একটা বাল্ব, আর কিছু নয়।
ছোট ছোট্ট বাল্বে আলো এখনো পৌঁছায়নি। ওটা মানে সূর্য না চাঁদ কি জানে, ওটা চাঁদ মনে, সূর্য, সূর্য তাহলে।
না, ওটা সূর্যই, সূর্যই, সূর্যই। হ্যাঁ, ওটা সূর্যটা।
তো আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি, বুঝতে পারলে?